হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকালে অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো জাম ভর্তা। জাম ভর্তা তৈরি করার জন্য পাকা এবং মিষ্টি জাম লাগবে। জামগুলো যদি পাকা না হয় এবং জামগুলো যদি কষ থাকে তাহলে কিন্তু জাম ভর্তা খেতে মোটেও ভালো লাগবে না। এখানে আমি একদম পাকা এবং কষবিহীন জাম নিয়েছি। জামগুলোকে প্রথমে পরিষ্কার করে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। জামগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। জামগুলোকে ধুয়ে নেওয়ার পরে আমি জামগুলোকে ভর্তা করে নেব। আমি নিজেদের বাড়ির গাছের একদম টাটকা জাম ভর্তা করছি, এই জন্য একবার অথবা দুইবার ধুয়ে নিলেই কিন্তু যথেষ্ট। আর আপনারা যদি বাজারের কেনা জাম ব্যবহার করেন তাহলে জামগুলোকে একটু কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। এখন জামগুলো ধুয়ে নেওয়ার পরে জামের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ব্যবহার করছি অল্প কিছু কাঁচামরিচ। এখানে কাঁচামরিচের পরিবর্তে আপনারা শুকনো মরিচটাও ব্যবহার করতে পারবেন। এখন জামগুলোকে প্রত্যেকটা আলাদা আলাদা করে চটকে নিচ্ছি। জামগুলো কিন্তু বেশ অনেকটাই পাকা, এই জন্য হাত দেওয়ার সাথে সাথে চটকে যাচ্ছে। জামগুলো সবগুলো এভাবে চটকে নিয়ে একটু মেখে ভর্তা করে নিলেই তৈরি হয়ে যাবে জাম ভর্তা। এই জাম ভর্তাটা খেতে তো আমার কাছে খুবই অসাধারণ লাগে, আপনাদের কাছেও নিশ্চয়ই অবশ্যই ভালো লাগবে। তো আপনারা বাসায় চেষ্টা করবেন এইভাবে বিকেলে জাম ভর্তা করে খেতে। জামটা এখন ভর্তা করে নেওয়া শেষ এবং খাওয়ার জন্য পুরোপুরি রেডি। তো আপনারাও বাসায় এভাবে জাম ভর্তা করবেন আর আমার চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। খোদা হাফেজ।